হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন বেগুন, পেঁয়াজ আর এই যে আলু। এটা আমি আজকে একটা মাছের মাথা দিয়ে রেসিপি বানাবো। আজ বানাবো macher matha diye begun rosa। সেজন্য প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিয়েছি সামান্য আমি কিছু পাঁচফোড়ন। এরপর আমি বেগুন, আলু, পেঁয়াজ, হলুদ, নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর ভালো করে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আমি একটু ধনে জিরের গুঁড়ো। যারা বেগুন খেতে ভালোবাসেন না তারা কিন্তু রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর দিয়ে দিয়েছি আমি একটু আদা। এরপর আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এটা আমি কিন্তু জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে করব। এই যে অর্ধেকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এরপর আবার আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখুন এই যে সেদ্ধ হয়ে গেছে, জলটাও মরে গেছে। আর মাছের মাথাটা আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটা এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে ভালো করে মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে আজকে রেসিপি মাছের মাথা দিয়ে বেগুনের রসা।